এই মুহূর্তের সবথেকে বড় খবর, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ নির্দেশ প্রাথমিক 2016-র নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন যে এর আগে justice Amrita Sinha madam, single বেঞ্চের মাননীয় বিচারপতি, উনি কিন্তু প্রাথমিকে জেলাভিত্তিক যে প্যানেল তৈরি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016-র নিয়োগকে কেন্দ্র করে, সেই প্যানেলটা পাবলিশ করার কথা বলেছিলেন। সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চ থেকে স্টে অর্ডার হয় এবং ডিভিশন বেঞ্চে মোটামুটি বিচারপতি সৌমেন সেন মহাশয় এই মর্মে স্টে অর্ডার দিয়েছিলেন যে যারা মামলাকারী তারা টেট পাস কিনা। এক্ষেত্রে মামলাকারীরা যদি টেট পাসই না করে থাকেন 2014-র, তাহলে তারা কী ভিত্তিতে তারা এটা দাবি করতে পারেন যে প্যানেল পাবলিশড করা হোক, তাদের সেই অধিকারটা কোথার থেকে জন্মায়? তো সেক্ষেত্রে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে আজকে নতুন করে একটি মামলা দায়ের করা হয়েছিল, তার ভিত্তিতে শুনানি হয়। যে মামলাকারী যিনি মামলা করেছেন তিনি হচ্ছেন টেট পাস, 2014-র টেট পাস, এবং তার পরবর্তীতে তিনি প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি 2016-র রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করলেও তিনি কিন্তু চাকরি পাননি। তার ফলে তিনি মামলা করেছেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, এবং তার মূল দাবিটা ছিল যে জেলাভিত্তিক যে প্যানেল তৈরি করা হয়েছে প্রাথমিক নিয়োগের জন্য, সেই প্যানেলটা তিনি দেখতে চান, কত কাট অফ রয়েছে কোন জেলায় সেটা তিনি দেখতে চান, এবং কেন তার চাকরি হয়নি সেটা তিনি জানতে চান। এবং তিনি আরও অন্যান্য গুরুত্বপূর্ণ অভিযোগগুলো আনেন, সেটা হচ্ছে যে প্রাথমিকের যে জেলাভিত্তিক যে প্যানেলটা পাবলিশ করা হয়েছিল সেইখানে নানান দুর্নীতি করা হয়েছিল, সেখানে নানান অনিয়ম বেনিয়ম করে প্যানেলটা তৈরি করা হয়েছিল, রুল 8 মেনে প্যানেলটা তৈরি করা হয়নি, এক্সেসিভ ভ্যাকান্সিতে নিয়োগ করা হয়েছিল, অর্থাৎ ভ্যাকান্সির থেকে বেশি নিয়োগ করে দেওয়া হয়েছিল বিভিন্ন জেলায়। তার ফলে জাস্টিস গঙ্গোপাধ্যায় প্রাথমিক পর্ষদকে নির্দেশ দিলেন যে আগামী 10 দিনের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে জেলাভিত্তিক যে প্যানেল রুল 8 মেনে সেটা তৈরি করেছে ডিপিএসসিগুলো, সেই প্যানেলটা পাবলিশ করতে হবে। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ বলেন যে তারা একবার প্যানেল পাবলিশ করেছেন। সেক্ষেত্রে জাস্টিস গঙ্গোপাধ্যায় বলেন যে আপনারা যদি প্যানেল একবার পাবলিশ করে থাকেন তাহলে কেন আপনারা ডিভিশন বেঞ্চে গেছিলেন পরবর্তীতে প্যানেলটা পাবলিশ আটকাতে? তো সেক্ষেত্রে তিনি বলেন যদি আপনারা প্যানেল পাবলিশ করে থাকেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তাহলে তার হার্ড কপি এবং সফট কপি 15ই জানুয়ারির মধ্যে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের এজলাসে যাতে করে সাবমিট করা হয়, এবং যে সমস্ত দুর্নীতির অভিযোগগুলো উঠেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে 2016-র নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, তারও একটি হলফনামা পূর্ণাঙ্গ আকারে তিনি চেয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে মামলায় যারা মামলাকারী ছিলেন পূর্বে জাস্টিস অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন প্যানেল প্রকাশের, সেক্ষেত্রে মামলাকারী টেট পাস ছিলেন না বলে কিন্তু ডিভিশন বেঞ্চে স্টে হয়ে গিয়েছিল।
এক্ষেত্রে যিনি মামলা করেছেন তিনি কিন্তু টেট পাস এবং ট্রেন্ড। তার ফলে জাস্টিস গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছেন 10 দিনের মধ্যে জেলাভিত্তিক প্রাথমিক প্যানেল পাবলিশ করতে। এখন দেখার বিষয় প্রাথমিক পর্ষদ কি জেলাভিত্তিক প্যানেল পাবলিশ করে কিনা আগামী 10 দিনের মধ্যে, নাকি আবার তারা নতুন করে ডিভিশন বেঞ্চে যাবে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।